Welcome to my dear students, Knowledge Study পয়েন্টে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটা নতুন চ্যাপ্টার নিয়ে এসেছি নলেজ স্টাডি পয়েন্টে, ঘনফলের একক। ঠিক আছে, ঘনফল মানে কি? ঘনফল মানে সলিড, যেমন কিউব হতে পারে, স্পেয়ার হতে পারে, ঠিক আছে, যেগুলো ভেতরে সলিড থাকবে, ফাঁপা থাকবে না, যেগুলো কিউবয়েড, ঠিক আছে, সেটাই হচ্ছে কি ঘনফল একক। তো প্রথমেই আছে এক হাজার ঘন মিলিমিটার সমান সমান এক ঘন সেন্টিমিটার। নেক্সট এক হাজার ঘন সেন্টিমিটার সমান সমান এক ঘন ডেসিমিটার। তারপরে আছে এক হাজার ঘন ডেসিমিটার সমান সমান এক ঘন মিটার। তারপরে আছে ওয়ান কে মানে এক হাজার ঘন মিটার সমান সমান এক ঘন ডেকামিটার। তারপরে এক হাজার ঘন ডেকামিটার সমান সমান কত? এক ঘন হেক্টোমিটার। তারপরে আছে এক হাজার ঘন হেক্টোমিটার সমান সমান কত? এক ঘন কিলোমিটার। ঠিক আছে, এগুলো হচ্ছে কি ঘনফলের একক। তারপরে আছে দেখো এক হাজার ঘন কিলোমিটার সমান সমান এক ঘন ম্যারিওমিটার। ম্যারিওমিটারকে আমরা ডিনোট করব এম টি, ছোট হাতের এম তারপর টি। ঠিক আছে, দেখো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো তোমাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে, যেমন হেক্টোমিটার, ঘন কিলোমিটার, ঘন ম্যারিওমিটার, ঘন ডেসিমিটার, ঘন ডেসিমিটার থেকে শুরু করে সেন্টিমিটার, মিলিমিটার পর্যন্ত আপ টু কাজে লাগবে। ঠিক আছে, তো আমার চ্যানেলটি তোমরা সবাই, আমার হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ঠিক আছে, দেখবে তোমারও কাজে লাগবে এবং পরবর্তী যার কাছে শেয়ার করবে তারও কিন্তু কাজে লাগবে। ঠিক আছে, আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু দুটো করে ভিডিও আপলোড হচ্ছে। ঠিক আছে, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে রাখো। দেখবে যখনই আমি ভিডিও পাবলিশ করবো তখনই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ, আসছি নেক্সট ভিডিওতে।